বেগম খালেদা জিয়া আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, কিন্তু রোগাক্রান্ত বিদেশ থেকে ট্রিটমেন্ট করে আসার পরেও তিনি আবার হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। তার জন্য
না দিলে ওনার কথা শুনে কথা তো আইবে না, করবা কি?
দোয়া মাহফিলের আয়োজন করেছেন। উপস্থিত হয়েছেন জেলা দক্ষিণ বিএনপি আবুল কালাম শাহীন, উপস্থিত হয়েছেন উপজেলার সভাপতি আমি নুরুল আমিন চেয়ারম্যান এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের যুব দল, ছাত্র দল
আপনি কি গণমাধ্যমের সাথে জড়িত আছেন? তাহলে আপনি কি আমাদের একটু কাজ করতে দেন। আপনি তা না থাকেন তাহলে পাশে এই দিকে কাজ করতে দেন, ফ্রেমে কাজ করতে দেন, তাহলে বসে ধরেন।
সভাপতি আমাদের
এই সাইডে আসেন, আমরা ট্রাইপড দ্বারা করবো। ঠিক আছে।
ওলামা দলের মহাজেরাজ এবং উপস্থিত আপনাদের সবাই পরিচিত সাবেক কাউন্সিলর, বিভিন্ন নেতৃবৃন্দ আবার এসেছে। আজকে আমাদের জন্য একটা এমন দিন, যে দিনে যে দিনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে মোনাজাত করছি, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করুন। এবং আপনারা জানেন খালেদা জিয়ার জন্য ফিলিংসটা আমাদের কেন এত বেশি। খালেদা জিয়া আজকে ভোটে, আমি আমি এখানে ভোটে দাঁড়িয়েছি, মানুষ যখন বলে যে ভোটে দাঁড়াইছে আমি বারবার এমপি ইলেকশন, আমি কি করছি, ইলেকশনের জন্য তো আমাকে বলতে হয় খালেদা জিয়ার কথা। খালেদা জিয়া দেশে প্রধানমন্ত্রী ছিলেন, আমি এমপি ছিলাম। খালেদা জিয়া এখানে যত ডেভেলপমেন্ট কাজ করছেন, বিভাগ, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর, railway station, civil civil centre, Barishal board, city city corporation, metropolitan police, বরিশালের যত ডেভেলপমেন্ট, আর আর এফ, সব কিছুই দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছে। কাজেই এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া, খালেদা জিয়া ছাড়া কেউ বলতে পারবে না যে কোনো সরকার আমরা এই উন্নয়ন করছি বরিশাল। এবং আমরা আমি আজকে জনগণের কাছে ভোট চাই এই জন্যই, আমরা খালেদা জিয়ার উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করতে চাই। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে সুযোগ দেয়, দেশের পার্লামেন্টারি সিস্টেমের গণতন্ত্র খালেদা জিয়া এনেছেন। বলেন তো আপনি অন্য কোনো কাছে দলের কাছে কে কে বলবে, দাঁড়িয়ে বলুক যে আমরা গণতন্ত্রের জন্য এই করেছি। পার্লামেন্টারি সিস্টেমের গণতন্ত্র খালেদা জিয়া দিয়েছেন। গণতন্ত্রের জন্য আপোষহীন অবস্থায় গ্রেপ্তার বরণ করেছেন, গ্রেপ্তার বরণ করেছেন। এই যে এত কষ্ট দিয়েও দেশের জনগণকে ছেড়ে যেতে চান না। খালেদা জিয়াকে যখন ওয়ান ইলেভেনের সময় তারা দেশ ত্যাগ করার জন্য চাপ দিয়েছেন, তিনি বলেছেন এটা আমার দেশ, আমি এখানে জন্মগ্রহণ করেছি, আমি এখান থেকে কিছুতে যেতে পারব যাব না।
আমাদের মাধ্যমে দেখবেন, আমরা আমাদের বাপদাদার জন্য আসি, আপনাদের জন্য আসছি। চলে যাব, খুশি হন, চলে যাব, খুশি হন।
আজকে খালেদা জিয়ার অবস্থা আমরা জানি। আল্লাহ তাকে দেন, তিনি আবারও তিনটে আসনে দাঁড়িয়েছেন।
এর আগে তিনি পঁচিশটা আসনে পঁচিশটা আসনে তিনি নির্বাচিত হয়েছেন। তার মতো আরেকজন আমরা খুঁজে পাই না। তো যাই হোক, আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, মোনাজাত করতে হবে, আল্লাহ যেন তাকে দেশের জন্য জনগণের খেদমত করার সুযোগ দেয়। আর আজকে আমি আর বেশি কিছু বলতে চাই না। আমরা।